শাকিবের সিনেমাটা আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই। শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
বাংলাদেশের মানুষ যে নতুনত্ব চেয়েছিল সিনেমাতে, তা শাকিব খান পরিবর্তন করে দেখিয়েছেন কাজের মাধ্যমে, এমনটাই জানিয়েছেন অপু বিশ্বাস।
অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি, নিজেকে চেঞ্জ করছি, তার জন্য আমি চাচ্ছি যে এবার প্রপার নিজেকে চেঞ্জ করে কাজে যাবো, এর আগে না।
তিনি আরও জানান, আমার তো কাজের সংখ্যা প্রয়োজন নেই, ভালো কাজ নিয়েই ফিরব। এবং সাংবাদিকদেরকে বলেন, আপনারাই তো আমার ভালোবাসার মানুষ এবং দর্শকরা যেটা আমাকে ভাববে সেটাই আমি।
বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে God gifted, definitely destiny. So ওই জায়গা থেকে ওই রকম প্ল্যানিং করে ওই হয় কিনা এটা আমি কনফিউজড। বাট অনেকে চাই যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা মনে হয় যে সহযোগিতা করবে। বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার।
তিনি আরও জানিয়েছেন, ঘটকের মাধ্যমে বিয়ে হওয়া উচিত। ও নিজ বুটিক্সের শাড়ি পরে এসেছেন এই ইন্টারভিউতে। তানজিন তিশাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেন, শাকিব খানের সঙ্গে সিনেমা হলে আপনার কেমন লাগবে? তখন সেই উত্তরে দেন,
শাকিব ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে। হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। <laughs> সো আমি এটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপার। ইন্টারভিউতেও বলেছি যে খুব শীঘ্রই হয়তো আমি আপনাদেরকে একটা গুড news দিতে পারবো। কোনো বড় পর্দা করতে চাই না, বাট কথার কথা সাপোজ আমি করতে চাই না, বাট আমার মনে হয় আপনাদের চাওয়ার জন্য আমার করা উচিত।
তিনি ভালো গল্পের জন্য অপেক্ষা করছেন এবং শাকিব খানের সঙ্গে হতেই পারে সিনেমা। এই বিষয় নিয়ে তিনি খোলাসা করেননি। দরদ সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।